মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোনো অপশক্তির কাছে কখনো মাথা নত করেননি।
বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমতার পেছনে নয়, এখন মদিনার আদলে রাষ্ট্র বানাতে চায়। সম্প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান রংপুর দিনাজপুর অঞ্চলের একটি শিক্ষা শিবিরে যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নতুন আলোচনা। তিনি স্পষ্ট করে বলেন, তাদের লক্ষ্য ক্ষমতা অর্জন নয়, বরং ইসলামী আদর্শে পরিচালিত একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠন। এমন রাষ্ট্রে নারী পুরুষ সবাই পাবেন সমান নিরাপত্তা, ঠিক যেমনটা ছিল মদিনা রাষ্ট্রে। তিনি আহ্বান জানিয়েছেন, সংগঠনের সদস্যদের প্রতি ইখলাস নিয়ে দ্বীনের কাজ করতে হবে, সিজদায় পড়ে আল্লাহর সাহায্য চাইতে হবে, আর প্রত্যেক মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে আসার দাওয়াত এগিয়ে দিতে হবে। শিক্ষা প্রসঙ্গে তিনি বলেন, শিক্ষিত মা মানেই শিক্ষিত জাতি, তবে সেই শিক্ষা হতে হবে রাব্বুল আলামিনের নামে। পাশাপাশি সব ইসলামী শক্তির সঙ্গে সম্পর্ক জোরদার করার আহ্বানও জানান তিনি। তার মতে, শহীদের রক্ত, মজলুমের চোখের পানি আর ত্যাগের কারণেই আজও জনগণের মধ্যে জামায়াতের প্রতি ভালোবাসা টিকে আছে।